একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেয় স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আসেন এরকম পুফরি কালা সবই সেরি কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলো এগুলো থেকে বাঁচার জন্য কি করুন বাঁচার জন্য প্রতিদিন পাঁচ নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসমুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত পড়লে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদমজ জাদুটোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাক্তুল জিন্ন ওয়ালিন স্যাল আল্লাহ বলছেন ওমা খলাক্তুল জিন্ন ওয়ালিন স্যার আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা আবদুল আমার ইবাদত করা আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুম যাওয়ার সময় কী দেওয়া পড়ে আল্লাহ আমি আউদ হবিকে খোফসিয়ার খবাইস মানে কি খোফসিয়ার খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো ইসলামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ আলী কিন্তু জাদু করা হয়েছিল জানেন আমাদের মাথার চুল মোবারককে নিয়ে এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী নদী গিয়ে সেটাকে খুঁজে বের করেন করেন্লাহ আলিমের সামনে ধ্বংস করে দেওয়া হয় এরপরে এই সময় নাজিল হয় ফালাক من شر ما خلق ومن شر غاسق اذا وقد ومن شر النفاثات في العقد اي ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد إيبر بار يقول اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس اي سورة دوتو نازل اي هاتونات بركتي এগুলো এখন শিরকি আকিদা আমার সমাধে চলছে আবার একটা কি কথার মধ্যে চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কিনা এরকম কথা শোনা যায় না আর দেবা রকেল্লেদি বিয়াদি হেলমুট মানে কি বরকতময় সেই সত্য যার হাতে সমস্ত ক্ষমতার রাজত্ব দেবা রকেল লেদি বিয়াদি হিলমুট তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা আউদ আউলা কুছা ইল্লা বিল্লা কোন শক্তি সামর্থ্য নাই ছাড়া। আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফেল বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতঃপর আপনার দোয়া ভালো আছে কথা খুব সাবধান আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতঃপর আপনার দোয়া ভালো আছে অতঃপর বলতে হবে অতঃপর এবং না অতঃপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হতো এইটা কথা আমরা চলতে ফিরতে শিরিক করতেছি এই যে মেয়ে ছেলে না বল তোমাকে সারা বাসবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তাই এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো আছে ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহ সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা আল্লাহ পাকে আমাদের সবাইকে শিরিক মুক্ত আমন করা তৌফিক এনায়ত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক আয়াত করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু হয়েছে এটা শুনে রাখে সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারাম গুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিখ আছে এটাও কিন্তু শিখ জানেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আলী হাতেন তিনি বলছেন নদী আল্লাহ যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলায় আর আসলাম এটা তো আমরা করি না তখন নবী সাল্লাম বলছেন তিলকে এটাই তো ওদের এবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি পাক আমাদেরকে শিরক থেকে বাঁচানো আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদা এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটু ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাত মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখে নবী সাল আলী হাসিন সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না সাহাবাহিক আল্লাহ আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্না

তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকে এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোন আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে শিরক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে ওযু করেছেন ডান দিকে কাজ করেছেন আল্লাহ ইসমিকে আমু তো বলেছেন সুরা মূল তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকার শেষের তিনটা আয়াত করেছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার করেছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবীর সুন্নামত মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছি বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী আনি আলী ভাসালামের আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদাত মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার থেকে এবাক এবার করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কী এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিতে যুগে ছিল। এই যে লাইটিং করেছে নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন এ আমরা এয়ারক্রাফ্টের সাফার করছি নদী নবীর যুগে এয়ারড্রাফট ছিল খেয়াল করে দেখে আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ একবার আল্লাহ আকেবার আল্লাহ আকেবার সুভারি সাহরলা লেহে বোমায় কুন্নালাহুম ক্রেন ওয়াইন নাইলা রবিনা লেমুং কলিবুল এই দোয়া বদ বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভীসাল্লাহ মুম আলি হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক নাম্বার আরেকটা বেদাত হলো দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা সহি মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহু রদ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রদ বা প্রত্যাখ্যান বা সেটা বাতিল নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়ামী ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর একটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না না জায়েজ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সোয়াবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে তবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেদাত বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি শ্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি শ্যামাই খাওয়া কি যায় না যায় এই খাবারটা হালাল না হারাল হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন আজকে পনেরোই সাহেব আমরা সবাই এখন হালুউঠি এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বলে বলেছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ বলে নাকি হয় কিন্তু দরুদ বললে নাকি হয় রাসূলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে খটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু জন্তু বুঝি চার এখন এখন তো চতুষ পর্যন্ত চতুষ পর্যন্ত কি বুঝলেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কুরবানি করা শুরু করি মোরগ কুরবানি করা শুরু করি মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরগ খাওয়া তো হালাল গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কুরবানির কথা বলেছেন এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাত বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে চার রাখাত ফরজ নামাজ করে কাজ চার রাখাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নেকি হয় চারের জায়গায় আমি পাঁচ রাকাত পড়ি কি হবে ফজরের নামাজ দুরাগত ফরস কেউ যদি মনে করে নামাজ তো ভালো জিনিস ভালো কাজ বলে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দুরাকাত বললে নাকি হয় চরাগত বলে আরো বেশি নাকি হয় আর চরাগত পড়া শুরু করো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো তো এই যে কিছু মানুষ এখানে শিরক করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে যে কুরবানি জবাই করে কিনা এই যে চর্চা করছে ওই যে তারপর ভাগ্য গণনা করছে রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে কিনা ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রংটা রঙ প্রথম শির হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিল্প আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলেই শিল্প আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শির খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শির আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শির হয়ে সব সবকিছু কার থেকে হয় তো এই যে লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির ঢুকেছে আমলের মধ্যে আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য যে আপনি কোরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই সে এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলে না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আকিদা টাটকা শিরকি আকিদা যদি মনে করেন যেটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়াতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা সিরকে এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা ইন্না মানে আমার রবি নিয়ে কিন্তু যদি এই নিয়াতে পড়েন এই আংটিটা পড়লে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না শীঘ্র হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শীঘ্র হয়ে গেল আবার